মামু একটা ব্যঞ্জন সিগারেটের দাম বিশটা টাকা। রোজ কয়টা সিগারেট লাগে রে মামু?
এই বিশটা।
বিশটা সিগারেট খাস, বিশটা সিগারেটের দাম চারশো টাকা।
ठीक है।
মাসে জানাস মামু কত? বারো হাজার টাকা। মামু মাসে কি তুই বারো হাজার টাকা সিগারেট খাস?
হ্যাঁ কেরে।
মামু জানোস মাসে বারো হাজার টাকা এক বছরে এক লাখ চৌচল্লিশ হাজার টাকা। মামু তুই কয় বছর ধরে সিগারেট খাস রে মামু?
কি ধরো পাঁচ বছর।
পাঁচ বছর ধরে। মামু জানোস পাঁচ বছর কত টাকা? সাত লাখ চল্লিশ হাজার টাকা রে মামুরে। পাঁচ বছরে সাত লাখ চল্লিশ হাজার টাকার সিগারেট খাইলেছ।
হ্যাঁ কেরে।
মামু সিগারেট যদি তুই না খাইতে রে মামু, পাঁচ বছরে তোর মিনিমাম একটা আর ওয়ান ফাইভ থাক লইলে।
হ্যাঁ বুঝছি, তুমি যে খাও
মামু না রে মামু, আমি সিগারেট টিগারেট খাই না রে মামু।
তোমার আর ওয়ান পাইপ কই জ্ঞান দিতে হয়েছে, জ্ঞান জ্ঞান দিতে হয়েছে। জ্ঞান।